Mock test two class eleven question number four. জলে ভাসমান বড় এম ভর এবং এল দৈর্ঘ্যের একটি ভেলার এক প্রান্তে স্মল এম ভরের একটি বালক দাঁড়িয়ে আছে। বালকটি এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে গেলে ভেলার সরণ হবে option A M square L square by M, option B M L by বড় এম মাইনাস ছোট এম, অপশান সি ছোট এম এল বাই টু বড় এম, অপশান ডি ছোট এম এল বাই বড় এম প্লাস ছোট এম।
এই সমস্যাটিতে দেওয়া আছে একজন বালক এল দৈর্ঘ্যের ভেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যে সময় লাগে ওই সময়ে ভেলার সরণ কত হবে। ধরি ভেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে বালকের যেতে সময় লাগে টি এবং ওই সময়ে ভেলার সরণ হয় এক্স। অতএব বালকের বেগ হবে এল বাই টি, বালকের ভরবেগ হবে, বালকের ভর যেহেতু স্মল এম তাই বালকের ভরবেগ হবে small m into L by T, অর্থাৎ এম এল বাই টি। ওই টি সময়ে ভেলার সরণ হয় এক্স, সুতরাং ভেলার বেগ হবে এক্স বাই টি। বালক সহ ভেলার ভর হবে, যেহেতু ভেলার ভর বড় এম দেওয়া আছে তাই বালক সহ ভেলার ভর হবে এম প্লাস এম, সুতরাং বালক সহ ভেলার ভরবেগ হবে M plus M into X by T. ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী পূর্বের ভরবেগ আর বালক অপর প্রান্তে পৌঁছানোর পর ভরবেগ সমান হবে, সুতরাং এক্ষেত্রে পূর্বের ভরবেগ এম এল বাই টি সমান অপর প্রান্তে পৌঁছানোর পর ভরবেগ M plus M into X by T. সমাধান করে পাই X is equal to small m L by বড় এম প্লাস ছোট এম, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি।